ক্লিয়ার বুঝুন জন্য খেলা কিন্তু দুই টিমে হয়। জামাত জাতীয় পার্টি এটা ফ্রান্স, আপনার জার্মানি টার্মানি কোরিয়া বুরিয়া তো খেলা কিন্তু বলল। এখন আর্জেন্টিনার ম্যারাডোনা গেছে গিয়া, মুই মেসি দায়িত্ব পালন করিয়া হিসাবে গোল দিতাম। খেলাটা হইব মূলত ব্রাজিলে আর আর্জেন্টিনায়। পাল্লারে হুদা আপনারা গোনার দরিয়া গুনুর গুনুর করুন না যেন, যে ফুকরি ফুটিয়ে ফেলায় এই ফুকরি হিসন না যেন, আপনি পেট্রোলের পয়সা উবার হইতো না। ঠিক আছে তো? আসল খেলাটা হইল আর্জেন্টিনা আর ব্রাজিলে খেলা হইব। মিটু ভাই আর আমি অনেকে হয়তো আমি যাওয়ার পরে হইব আর ইয়ার মাতিল তার বুট হয়েছা, মুই মোর বুট দি মাতিয়ার না আর্জেন্টিনার বুট দি মাতিয়ার, সবাই খেয়াল করিও রক্তর গ্রুপ মিলাইয়া হইয়া যাইয়া। উচিত আছিল জামাতে যখন এগারো দল করছে, ওই এলাকাত এক মাজার আছে, মাজার ইনো উরুস হয়, উরুস। এই উরুস ইন্ডিয়া থেকে মানুষ হয়, সারা বাংলাদেশ থেকে মানুষ হয়। আমি আসলাম দুবাই, আখতা থেকে উরুস বল, উরুসের পক্ষে বিপক্ষে মিছিল হয়েছে না? আমি লাইভ আইয়া উরুসের পক্ষে মারছি না, আমি মাতিছি। উরুসের নামে কিন্তু জুয়া খেলা আমিও পছন্দ করি না, উরুসের নামে নাচ গান পছন্দ করি না। আল্লাহর অলি যেন ঘুমাইয়া আসন, আল্লাহর অলিরে স্মরণ করতা, শ্রদ্ধা করতা, কিওর গান আর কিওর জুয়া। এখন যারা উরুস রে নিষেধ করছে, এখন উরুসে উরুস হইলে মারিফতি, ফির হইলে মারিফতি, শরীয়ত নাই। আসলে মিশা জামাত শরীয়ত ছাড়া চলে না, জামাতে মারিফত রে মানে না। এখন মারিফত আর শরীফত মিলাইয়া ডাইনে চাউলে কিছু আছে না মিশা? ঠিক তো? তাহলে বোঝা গেল যে এখন তারাও যখন ছয় সাতটা দল এগারো দল এক হয়ে গেছে, বিএনপির উচিত আছিল জাতীয়তাবাদী শক্তিগুলারে ডাক দেওয়া। জাতীয়তাবাদী শক্তিরে ডাক দিলে বিএনপি আজকে বিপদ করলো না। অনেক বিএনপি মাইনকার সিফাত আমাই গেছে, একবারে মাইনকার সিফাত। বিএনপিরে উদ্ধার করা লাগিয়া একমাত্র লাঙ্গল, একমাত্র লাঙ্গল সিধা সিরাতুল মুস্তাকিম, শান্তির রাস্তা। এর লাগি এই এলাকার মানুষ যদি মনে করেন, ইনো বহুত ঘটনা আছে, বিএনপি বিএনপি ও বাবা আব্বা এই এলাকার বিএনপির নেতা কর্মীর মনের মাঝে যন্ত্রণা আছে। আহ্বান পাল্লা তারা যেটা গান গাইন সিধা মমতাজ বেখামা, এটা কি তাতে ওটা আল্লাহর আইন, সৎ লোকের শাসন। গজল গাইতায়, কেরাত গাইতায়, হিন্দি গান, মমতাজের গান সব ভাইরাল, টিকটকের সারা গান তারা। ভাই আমরা মিটিং চলে, ও ভাই কাপ্রিস, ধন্যবাদ আমার ফুলতলি সাহেবের দলের ধন্যবাদ, তারাও মারিফত ফুলতলি সাহেব আল্লাহর ওলি, আমিও ফুলতলি সাহেবের ভক্ত, আমিও ফুলতলি সাহেবের শ্রদ্ধা করি। ও এলাকার কিছু মানুষ আছেন যারা বিএনপির শহীদ জিয়ার সৈনিক, বেগম জিয়ার সৈনিক, তারেক জিয়ার ভক্ত, তারা মিঠু ভাইরে দেখিয়া ভোট দেন না, দানর ছড়া তারার গলার মালা। ইলা কিছু রাগ দুঃখ গুসা আছে, গুসা করিয়া ফাল্লাত মারিও না, লাঙ্গলও থই দিও, খরচ ফিরত দিলে মারিও না, কইয়া দিলাম। এটা রাগ গুসা আছে, যন্ত্রণা আছে। এখনো ও ফুলতলার মানুষের যদি একজন একজন করিয়া বিএনপির মানুষের এক্সরে করো, উঠবো দাগ উঠবো ডাইনে বামে খালা খালা দাগ। কারণ মিঠু ভাই এক ভালোবাসা দিতে পারছেন না, মিঠু ভাই এই সংযোগ করতে পারছেন না। তারা দানর ছড়া লইয়া পাগল, নিজের খাইয়া দানর ছড়া আছে না মিশা? রাইতে দিনে তারা ঘুরে ঘুরে যায়, রাইতে দিনে। কারণ তারা নাকি এই নির্বাচন, এই নির্বাচন কত কষ্টের বিএনপির নেতা কর্মী বুঝে। এবাদুর রহমান থাকলে অন্য কথা হইল। মিঠু ভাইও বিভিন্ন জায়গাত নয়া, অনেকে কিন্তু এখনো চিনে না, তাই তাইটাও পারছেন না। আর আমরা তো মোটামুটি আলহামদুলিল্লাহ ফাতায় ফাতায় গিয়া পৌঁছে গেছি। মিঠু ভাইও নয়া, আমিনুল মামাও নয়া, আমি মোটামুটি পুরান। আর বলে লেখা আর জড়িত হইল আওয়ামী লীগ হইল আর্জেন্টিনা আর বিএনপি হইল ব্রাজিল। কথাটা ক্লিয়ার বুঝুন জন্য, খেলা কিন্তু ওই দুই টিমে হয়। জামাত জাতীয় পার্টি এটা ফ্রান্স, আপনার জার্মানি টার্মানি কোরিয়া বুড়িয়া ওটা, ঠিক তো? খেলা কিন্তু বলল। এখন আর্জেন্টিনার ম্যারাডোনা গেছেন গিয়া, মুই মেসি দায়িত্ব পালন করিয়া এখন মেসি হিসাবে গোল দিতাম। খেলাটা হইব মূলত ব্রাজিলে আর আর্জেন্টিনায়। ফাল্লারে হুদা আপনারা গোনার দরিয়া গুনুর গুনুর করেন না যেন, যে ফুকরি ফুটিয়ে ফালায় এই ফুকরি হিসন না যেন, আপনি পেট্রোলের পয়সা উবার হইতো না।
ঠিক আছে তো? আসল খেলাটা হইল আর্জেন্টিনা আর ব্রাজিলে খেলা হইব। মিটু ভাই আর আমি অনেকে হয়তো আমি যাওয়ার পরে বলবো আর রিয়াজ মাতিল তার বুট হয়েছা, মুই মোর বুট দি মাতিয়ার না, আর্জেন্টিনার বুট দি মাতিয়ার। সবাই খেয়াল করিও, রক্তর গ্রুপ মিলাইয়া হইয়া যায়। ও হইল আসল জিনিস। আর অন্তে কি মনে করা গাইরে তো বললে হাত এমপি রাখি লিখরা আছে না মিশা? আমি ব্যক্তি রিয়াজের দুই নয়ন, জুড়ি আর বড়লেখার উন্নয়ন। আমার এক নয়ন হইল বড়লেখা, আর এক নয়ন হইল জুড়ি। এটা নিশক্তির কুযুক্তি, ঠিক আছে? আমি এটাত নাই, মুই খেলা জুড়িয়ে আর বড়লেখা খেলা, বড়লেখার রিয়াজ আর জুড়ির মিঠু ভাই আর জাকির স্ট্যান্ড বাই। জাকির চিনেননি? ছাত্রলীগের জাকির চিনেননি? স্ট্যান্ড বাই আপাতত আউটে খেলা, এমন সময় মতো খেলাইব, বিক্রি মাইরে আওয়াজ নাই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আপনারা এই মূল্যবান সময় নষ্ট করিয়েন না। আমার লাগে দোয়া করেন যেন আমি একলা এক মানুষ, একবারে একলা দুবাই যাই, রুজি রোজগার করি, আপনার খেদমত করার চেষ্টা করি। পোস্টারও আমরা লেখি, সেবা করার সুযোগ দিই, আপনারা সুযোগটা দিতা। এমপি সাহেব হইতাম চাইয়েন না, আমি ফুলতলার মানুষের খামর মানুষ হইতাম খামলা পাঁচ বছর লাগি বড়ুয়া খেতে লাগি আর খামর মানুষ রাখুন আমি। এই রিয়াজ রে প্রবাসীর খামর মানুষ রাখকা, এলাকার খামস মানুষ রাখকা। আমারে এমপি বানাইলে মোর ডাইনে বামে কোনো টেম্পি থাকতো না। সাদুদ্দিন সাহেব আসলে এমপি, রিঙ্কুর যন্ত্রণায় জুড়ির মানুষ থাকতে পারছেন না। হাসানা মিশা, মোর ডাইনে কোনো রিঙ্কু নাই, বাউয়ে কোনো শাহ আলম নাই। কথাটা ক্লিয়ার নেই? এমন একজন এমপি বানাইন যেন দেখুন যেন তার ডাইনে বাউয়ে মন কির ভোট আনতে দেন না যেন। এমপি থাকবা ডাকাত আর টেম্পি থাকবা জড়িত। যদি এই টেম্পি মানুষ ধরানি, মানুষ চালানি, চাঁদাবাজি করা, এই করা, কিছু মানুষদের দেখে আনলে বেটিন তো দরকার লাগবে। তো প্রত্যেক প্রার্থীর উচিত মনকির নকির ঠিক করা। মানুষ এটা ধরে আমার এমপি বানাইলে ডাইরেক্ট যোগাযোগ করতে পারবা। আমার লগে গেলে, আমার আমার বাড়িতে গেলে কোনো দারোয়ান পাইতা না। আমার প্রত্যেকটা অফিস থাকবো ফুলতলার প্রত্যেকটা ঘর। আমার এখনো নির্বাচনে কোনো অফিস নাই। আমার অফিস এখনো আমার রক্তের গ্রুপ মিলাইয়া আওয়ামী লীগের সব ঘর, সারা ঘর আমার অফিস, বিপদের বন্ধু।
এজেন্ট দিতাম পারমু কিনা না জানি না, এজেন্ট যদি নাও দেই লাঙ্গল মারুন জন্য এইগুলা বুট চুরি হইতো না। খিতা লাগে বুট চুরি হইতো না, দা আর কুড়াল তারবা কেন্দ্র। জামাত আর বিএনপি কেউ ঘরে ছাড়তো না। ভোটের দিন সিধা ওকে ভোট নেই, বদরের যুদ্ধ। কথাটা বুঝছেন নি? ও তারা মায়ের করবো আর মই মাঝে দিয়ে সিরাতুল মুস্তাকিম, শান্তির জায়গা। কোনো মাইর নাই, ঠেলাঠেলি নাই, পিটাপিটি নাই, অনুভূত দোকা যেন আওয়ামী লীগের শান্তি, বিএনপির শান্তি, জামাতের শান্তি, খেলাফতের শান্তি, ইসলামী আন্দোলনের শান্তি, শরীয়তের শান্তি, মারিফতের শান্তি, কৃষক শ্রমিকের শান্তি, মা বোনের নিরাপত্তা, শ্রমিকের শান্তি, প্রবাসীর অধিকার আদায় করার জায়গা, ছাত্র সমাজের জায়গা এবং ইয়াং জেনারেশনের মনের জায়গা। ওই জায়গার নাম হইল আহমদ রিয়াজ। একটা বার হোক ভোট দেন না কেন? আমি অত সময় যে কথাগুলা কইয়া গেলাম কথাগুলো হাসানি, কোনো কথা মিশানি। একটা বার হাত তুলিয়া হোকা কথাগুলো হাসানি। না ভোট দিবানি, ভোট কেন্দ্র যাইবানি, খালি না পারেন। যদি ইউনুস থাকে বাংলাদেশ অশান্তি। আমি বিএনপির বিরুদ্ধে মাতিয়ান না, জামাতের বিরুদ্ধে মাতিয়ান না, আল্লাহর দুয়াই দিয়া হইয়ার এই গজব রে হরাক্কা, এই না ভোট দিয়া এই ইউনুস রে হরাক্কা, যেসাই সরকার গঠন করুক, বিএনপি করুক, না জামাতে করুক, ঠিক আছে তো? ভালো থাকবা, আমার লাগে দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আর আমার সফর ভাই, আমার মৌলভীবাজার জেলা জাতীয় পার্টির সম্মানিত সদস্য, এক ভাই বানাইয়া গেছিলাম জামাতে নিচে গিয়া, আব্বাস ভাই, এই বাইরে আর কেউ নিও না, এই আহমদ রিয়াজের ভাই, মোর কোনো মার্কেটের ভাই নাই, আমার সফর ভাই, গরিবের এক ভাই। আপনারা যদি জ্বালা যন্ত্রণা কোনোদিন যদি এমপি হই তো এই মানুষদের দেখিয়া।